পুরুষ যদি করে কিংবা নারী পরকিয়া করে শাস্তি শাস্তি একই সবচেয়ে ভয়াবহ অপরাধ অপরাধের সেটা হলো এই পরকিয়া অর্থাৎ বিবাহিত পুরুষ এবং নারী যদি হারাম সম্পর্কে লিপ্ত হয় তাদের শাস্তি সবচেয়ে ভয়াবহ কেন শাস্তি ভয়াবহ জানেন এক সময় আমি গত কিছুদিন আগে বাংলাদেশে এক ভাইকে থাইল্যান্ডে দেখা হয়েছে অনেক বয়স ওনাকে জিজ্ঞেস করলাম বাচ্চা কাচ্চা কয়জন বললো যে দুজন তো বললাম এত কম বাচ্চা কাচ্চা কোন বিধি নিষেধ আছে নাকি বলে না ভাই এক সময় আমাদের এই দেশে থাইল্যান্ডের কথা আমি বলছেন যে সন্তান বেশি নিলে সরকার পারমিট করতো না দুইটা বেশি পারমিশন দিত না আর এখন সরকার উল্টা বরং সন্তান বেশি নিলে আরো ভাতা দেয় একই সমস্যা চাইনাতে চাইনিজরা বিয়ে কে মানে সন্তান গ্রহণ করার ক্ষেত্রে অনেক কড়াকড়ি করেছে এখন বর্তমানে চাইনিজ সরকার পাগল পরা হয়ে যাচ্ছে কারণ জেনারেশন গ্যাপ তৈরি হচ্ছে সন্তান কেউ নিচ্ছে না ইতালির একই অবস্থা গোটা পৃথিবী আজকে সাফার করছে এইগুলোর কারণে কিগুলোর কারণে এই বিবাহ বর্গত সম্পর্ক যত বেশি কোন সমাজে চালু হবে সেই সমাজে মানুষের জন্মের হার কমে যাবে মানুষ বিয়ে করবে না ওই অবৈধভাবে তার চাহিদা পূরণ করবে এবং সন্তান জন্মের হার কমে যাবে ওই ভয়াবহতার দিকে চলে যাবে এই জন্য এটাকে হারাম করা হয়েছে এবং মৃত্যুদণ্ডে এটা শাস্তি কোন স্বামী কোন স্ত্রী যদি পরকিয়া লিপ্ত হয় আল্লাহর জমিনে সে সবচেয়ে বড় অপরাধী শিরকের পর যে বড় অপরাধ তার মধ্যে থেকে একটা অতএব এখান থেকে বেরিয়ে আসতে হবে আল্লাহর ভয়ে এবং তাদেরকে নসিহা করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরকিয়ায় যারা আসক্ত বা অন্যের মানে একজন পুরুষ হয়ে নারীর প্রতি অন্য পুরুষের প্রতি যারা আসক্ত তাদেরকে বলেছেন তোমার স্বামীর কাছে তোমার স্ত্রীর কাছে যা আছে অন্য নারী বা অন্য পুরুষের কাছে একই জিনিস আছে ভিন্ন কিছু নয় অতএব শয়তান তোমাকে বুঝায় না তুমি ওখানে গেলে সুখ পাবা শান্তি পাবা এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে